আমি সাধারণত প্রতিদিন প্রায় চারশো পাঁচশো করে মন্তব্য পাই, যে অধিকাংশই আসে অভিভাবকদের কাছ থেকে, এবং খুব স্বভাবতই আমি খুব পরিষ্কার বলেছি যে সেগুলো আমি উত্তর দিই না। মোস্টলি অভিভাবকদের কাছ থেকে যদি কোনো খুব সিরিয়াস কিছু আসে, যেগুলো আমি মনে করি ম্যাটার অফ গ্রেট কনসার্ন, যেমন একজন মা লিখেছিলেন বাচ্চাদের ঘুম নিয়ে, it's a very deep thinking, কারণ এটা সমস্যা, সেগুলোর উত্তর দিই। বাকি যেগুলো স্টুডেন্টদের কোশ্চেন সেগুলোই আমি সাধারণত উত্তর দিই, কারণ স্টুডেন্টরা যে প্রশ্নগুলো করছে সেগুলোর কোয়ালিটি অনেক বেটার। অভিভাবকদের প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট ইউজলেস আমার কাছে, কিন্তু স্টুডেন্টরা যে প্রশ্নগুলো আমাকে করছে ওরা অনেক ভেবে করছে, ওদের কেরিয়ার নিয়ে ভাবছে ওরা। আমি দেখতে পাচ্ছি আধুনিকতা নিয়েও, মানে কী কী চলছে বাজারে সেই নিয়েও ওরা খুব ওয়াকিবহাল। So I am very happy actually with with the general intellect of the student. স্টুডেন্টদের আমাকে একজন বলছেন যে আপনি প্রচণ্ড অভিভাবকদের নামে খিস্তি মারছেন, নোংরা কথা বলছেন, বলছেন অভিভাবকদের মাথায় বুদ্ধি নেই, আইকিউ কম, অভিভাবকরা বুদ্ধিহীন। আমি বলছি আমার I am not withdrawing that, কিন্তু আমি এটাও বলেছি পাশাপাশি যে অভিভাবকরা বুদ্ধিহীন হলেও তাদের ছেলেপেলেরা নয়। আমার মূল সমস্যা হচ্ছে এই, এবং জীবন থেকে আমি জীবন জীবিকা শুরু করেছি, সমস্যাটা একই রকম যে পশ্চিমবঙ্গে মেধা আছে, ছিল, থাকবেও, কিন্তু অভিভাবকরা এর বুদ্ধিহীন হয় সেই মেধাগুলোকে শেষ করে দিচ্ছে। কেউ বুদ্ধিহীন না হলে একটা ছেলেকে মানে সাত আটটা করে টিউশনি দেয় না, না খেলতে পাঠিয়ে, না না গান বাজনা শিখিয়ে, right? This is a killing of a talent. তো ন্যাচারালি আমার অভিভাবকদের প্রতি খুব একটা যে পজিটিভ আইডিয়া আছে বাংলার অভিভাবকদের নিয়ে আমি খুবই নেগেটিভ বলতে গেলে, তো তো লুকানোর কিছু নেই। কিন্তু আমার চেষ্টাটা কি, আমার জীবন জীবিকার চেষ্টা হচ্ছে যে বেসিক্যালি যে ছেলেগুলো এই এইসব মানে অশিক্ষিত, কুশিক্ষিত, কুসংস্কারাচ্ছন্ন, বুদ্ধিহীন অভিভাবকদের পাল্লায় পড়ে যেন ছেলেগুলোর ব্রেনটা নষ্ট হয়, তাদের কেরিয়ার যেন নষ্ট হয়। বাবা মারা সবচেয়ে বেশি ক্ষতি করে ছেলে মেয়ের লাইফে, কেরিয়ারে। This is a proven fact, এটা সবাই জানে। তো সেই এফেক্টটা আমি এড়াতে চাইছি, যার জন্য আমি স্টুডেন্টদের সাথে ডিরেক্ট কথা বলতে চাইছি। এবং খুব আনন্দের ব্যাপার যে স্টুডেন্টরা বুঝতে পারছে, কিন্তু বাবা মাকে বলতে ভয় পায় অবভিয়াসলি, নাহলে কারণ বাবা মার উপর ইনকামের ওপর তাদের চলে। অনেক ক্ষেত্রে এক মায়ের তো ছেলে ইমোশনালি ব্ল্যাকমেল করা হয়, এইসব হয় আর কি। তো সেই জন্যে আমি বারবার করে বলছি আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে আমার সাথে কমিউনিকেট করতে দিন, বারবার করে বলছি, এবং সেক্ষেত্রে ভালো। এবং এবং এটা আমি বারবার করে লাস্ট এক সপ্তাহ করে কোথাও ধরে বলায় একটা তো খুব ভালো কাজ হয়েছে, আমি খুব ভালো ভালো প্রশ্ন পাচ্ছি এখন, যে প্রশ্নগুলো কিন্তু এইসব ছেলে মেয়েদের, বাচ্চা ছেলে মেয়েদের কাছ থেকে আসছে। এবং আজকে আমি সেই সব প্রশ্নগুলোই বলবো, এগুলো খুবই ভালো ভালো প্রশ্ন এবং সবার জানা উচিত। So kids are thinking loud and clear, তো তাদের ডেফিনেটলি ফিউচার আছে, কিন্তু বাবা মাদেরকে এই লুপ থেকে না সরাতে পারলে হবে না। আপনাদের দায়িত্ব ছেলে মেয়েকে যতটুকু দেখার আপনারা দেখুন, কিন্তু প্লিজ তাদের কেরিয়ারে ইন্টারফেয়ার করবেন না।